আজকে যে দামে যে লটটা দিচ্ছি এই গরু নিয়ে তার এলাকায় যদি হাটেও ওঠায় গরু প্রতি ভাই 5 থেকে 7 হাজার টাকা লাভে বিক্রি করতে পারে বর্তমান সময়ে।
আচ্ছা, ইনস্ট্যান্ট বিক্রি হবে।
ইনস্ট্যান্ট বিক্রি হবে ভাই। আর এই গরুগুলো দেখা মাত্র বিক্রি হবে ভাই। মনে করি ভাই আজকে গরুতে কোনো দিকে লস নেই ভাই। এই গরুগুলো যে দামে দিচ্ছি এগুলো অন্য ক্রেতা ভাই যদি ভিডিও দিত সর্বনিম্ন 1 লাখ 17, 18 বা 20-এর উপরে লট দিত ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলাইন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো ভাই, খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা, দেখছি নিয়মিত আসা যাওয়া করতেছে গরু বাছুর।
জি, প্রতিনিয়ত গরু আসতেছে যাচ্ছে, বেচা কেনার মধ্যেই আছে ভাই।
আচ্ছা, বেশি একটা গাড়ি বোধহয় এগুলো লোড হলো নাকি আসলো গরু এগুলো?
জি, এই গরুগুলো মাত্রই আসলো ভাই মুকাম থেকে।
আচ্ছা, মানে মাত্রই আসলো।
জি, এখানে আপনার 13 পিস গরু আসলে এই গরুগুলো ইনশাল্লাহ সামনে প্রোগ্রামে দেখতে পারবে।
আচ্ছা, আজকে ভিডিওতে কয় পিস গরু দেখাবেন?
আজকে আপনার ছোট্ট একটা গাড়ি মিল করছি, 9 পিস একটা গরুর লট সাজাচ্ছি ভাই।
আচ্ছা, 9টা গরু লট করছেন।
জি,
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে আপনার পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশে।
আচ্ছা, কেউ আসতে চাইলে এখানে এসে এখানে যে গরুগুলো আছে সচক্ষে দেখে নিতে পারবে।
জি জি, আমি মনে করবো সরাসরি খামারে এসে গরু ক্রেতা ভাইরা গরু সরাসরি দেখে নেয়।
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 23শে মে 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে ভাই।
এটাতে 9 পিস গরুর একটা লট হয়েছে না, লটে সুরদি চকলেট কালারের বেশ মোটা সোটা বোর্ডের একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা ভাই আপনার কোরবানি প্যাকেজের খাঁটি একটা দেশাল গরু ভাই। হ্যাঁ জি ভাই, আজ যে গরুগুলো দেখবো সবই আপনার কোরবানি প্যাকেজের খাঁটি একটা দেশাল।
দেশাল গরু এটা, একদম বেশ ভালো মোটা তাজা হেলদি হয়েছে গরুটা।
জি ভাই, প্রত্যেকটা গরু দেখেন শিং, চোট, মাথা, পিছন সাইডটা ভারী, অর্থাৎ কোরবানি উপযোগী যে গরু হওয়া দরকার সবই এর মধ্যে বিদ্যমান,
আচ্ছা, প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল অবস্থা আছে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, তো আজকের গরুতে টোটালে 9 পিস গরুর লট, দাম কেমন রাখছেন পার পিস?
আজকে ভাই আপনার 9টা গরু একটা লট সাজাইছি আপনার 1,15,000 টাকার লট।
1,15,000 টাকা পার পিস।
হ্যাঁ জি ভাই, আর কোনো ক্রেতা ভাই যদি একটা দুইটা গরু কেটে নিতেছে তাহলে আমার সাথে ফোনে আলাপ করে এই গরু আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
জি
এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়াল যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের, প্রতিটা গরুতে বেশ হেলদি হয়েছে দেখতেছি।
জি, প্রত্যেকটা গরু ভাই পিছন সাইডটা ভারী, শিং, চোট, মাথা এগুলো মেইন কোরবানির মার্কেটের জন্য। আর প্রত্যেকটা করে আছে ভাই, শিং, চোট, মাথা, পিছন সাইডটা ভারী, দেখতে সুন্দর, লাল কালার, দেখার মতন ভাই।
আচ্ছা, সামনে পিছনে পিছনে মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি, মাংস লেগে গোলগাল হয়ে গেছে ভাই।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ আছে। তারপরে কোনো ক্রেতা ভাই যদি সন্দেহ মনে করে আমার খামারে এসে সরাসরি গরু সম্পূর্ণ সুস্থ আছে কিনা যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে ভাই।
ওজনের একটা ধারণা দিয়ে দেন তো কেমন?
ওজন ভাই আপনার এই গরুগুলো আপনার অ্যাভারেজ আপনার 4 মণ করে মাংস পাবে ভাই।
4 মণ করে মাংস হবে।
জি ভাই,
পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
এটাও ভাই আপনার কোরবানি প্যাকেজের খাটে একটা দেশাল করে দেখেন, শিং, চোট, মাথা, পিছন সাইডটা ভারী, আমার প্রত্যেকটা গরুই ভাই সেম, শিং, চোট, মাথা, পিছন সাইডটা ভারী আছেই ভাই।
আচ্ছা, মানে কোরবানির যে কোনো মার্কেটে এই ধরনের গরু নিয়ে গেলে বেশ ভালো বিক্রি হবে।
জি ভাই, এই গরুগুলো আপনার কোরবানির যে কোনো বাজারে গরু তোলা মাত্র ভাই বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, আজকে ভিডিওতে 9 পিস গরু লট করছেন, ছোট একটা গাড়িতে 9 পিস গরু যে কোনো জায়গায় চলে যাবে।
জি জি, আশা করি ছোট একটা গাড়িতে আপনার চলে যাবে ভাই।
আচ্ছা, পার পিস দাম রাখছেন 1,15,000।
1,15,000 টাকা ভাই পার পিস।
আচ্ছা, এটা 3 নাম্বার সিরিয়ালে গরু দেখলাম, এটা সাইড করে দেন।
জি,
4 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও ভাই আপনার কোরবানি প্যাকেজের খাঁটি একটা দেশাল গরু ভাই। হ্যাঁ, জি জি, এটাও ভাই আপনার 4 দাঁতের গরু ভাই।
দেশাল গরু এটা, এটার বয়স কেমন হয়েছে? 4 দাঁতের গরু, প্রতিটা করে দেখার মতো মোটা তাজা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, প্রত্যেকটা গরুই দাঁতে আছে ভাই, দেখতে সুন্দর খুব মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, কেউ নিতে চাইলে এখানে এসে সরজমিনে নিজের জিনিস নিজে বুঝে শুনে নিয়ে যেতে পারবে।
আমি মনে করো ভাই প্রত্যেকটা গরু কিনতে হলে সরাসরি খামারে এসে গরু সুস্থ সবল আছে কিনা যাচাই বাছাই করে তারপরে নেওয়া উচিত ভাই।
হ্যাঁ, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে গরু, এভারেজ দাম রাখছেন 1,15,000।
জি, 1,15,000 টাকা পার পিস।
5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
এটাও লাল বা আপনার আজকে ভাই 9টা গরু লট সাজিয়েছে, এর মধ্যে আপনার 7টা গরুই লাল আর 2টা গরু আপনার একটু কম লাল আছে।
হ্যাঁ, সেটাই একদম টকটকে লাল কালারের গরুটা, প্রতিটা করে একদম মোটা তাজা হেলদি।
জি হ্যাঁ, জি জি জি। প্রত্যেকটা গরুই পিছন সাইডটা ভারী, শিং চোট মাথা দেখতে সুন্দর, পিছন সাইডটা ভারী, সব দিক দিয়ে সুন্দর ভাই।
হ্যাঁ, যারা নিতে চায় এখানে এসে গরুগুলো দেখে সচক্ষে সরজমিনে দেখে দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
1,15,000 লটে এটা 5 ছিল। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই আপনার কোরবানি প্যাকেজের পিওর একটা খাঁটি দেশাল গরু ভাই, একদম সুন্দর ভাই, দেখার মতন সুন্দর গরুটা, পিছন সাইডটা ভারী, দেখতে সুন্দর, সব দিক দিয়ে 100-100 ভাই।
আচ্ছা, রঙেও যেরকম পাকা মাংস সেরকম ভারী,
হ্যাঁ, জি ভাই, এই গরুগুলো আপনার অ্যাভারেজ আপনার 4 মণ করে মাংস পাবে, আশা করি 4 মণের নিচে হবে না, প্লাস হবে।
4 মণ উপরে থাকবে।
জি ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে গরু, এটা সাইড করে দেন। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে বলেন।
জি, এটাও ভাই আপনার লাল টকটকে, শিং চোট মাথা দেখতে সুন্দর, পিছন সাইডটা ভারী, সব দিক দিয়ে সুন্দর ভাই, দেখার মতন। এই গরুগুলো কোরবানি বাজারে তোলা মাত্র বিক্রি হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আজকের গরুগুলো যারা নিতে চায় দামটা মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই আছে।
আশা করি ভাই আমি যে দামে গরু দিচ্ছি অন্য কোনো ব্যাপারী বা অন্য কোনো খামারি হলে এই গরুগুলো আপনার 1,20,000-25,000 লট দিত ভাই, কিন্তু আমার কিনা কমে আমি একদম লাভ রেখে দাম বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ, সেটাই। এটা সাইড করে দেন। পাশে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও ভাই আপনার কোরবানি প্যাকেজের পিওর একটা খাঁটি দেশাল গরু ভাই, প্রত্যেকটা গরুর শিং চোট মাথা দেখতে সুন্দর, পিছন সাইডটা ভারী, দেখার মতন ভাই।
হ্যাঁ, যারা নিতে চায় আজকের গরুগুলো দেখবে, দেখে শুনে আজকে যে 9টা গরু দেখালাম প্রত্যেকটা গরু দেখবে, দেখে শুনে দাম দর ফিক্সড করে নিতে পারবে আজকের গরুগুলো।
জি জি ভাই।
আচ্ছা, এবার সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি, এটাও ভাই আপনার কোরবানি প্যাকেজের খাঁটি একটা দেশাল গরু। আমার প্রত্যেকটা গরুই দেখেন শিং চোট মাথা পিছন সাইডটা বাড়ি, গরু দেখতে সুন্দর, দেখার মতন ভাই গরুগুলা।
আচ্ছা, প্রতিটা গরুই একদম মাংস লেগে গোলগাল হয়ে গেছে।
মাংস লেগে গোলগাল হয়েছে, মাংস মানে ফুলে ফেপে উঠছে, পিছন সাইডটা বের হয়ে আসছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এই 1 থেকে 9 পর্যন্ত এই কয়েকটা গরু দিয়ে একটা লট করছেন।
জি,
কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে, বাদ দেওয়ার মতো একটা গরুও নাই।
এখানে ভাই কোনো ছোট গরু নাই ভাই, গ্যাটেজ গরু নাই, কোনো ক্রেতা ভাই সরাসরি এসে দেখলে মনে হয় গরু কেউ রেখে যাবে না, নিতেই হবে ভাই।
হ্যাঁ, সেটাই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ভাই।